আখেরাত তো অনেকগুলো খাঁটি এক নাম্বারে হচ্ছে যান কবজ হওয়া মৃত্যু এরপরে কবর এরপরে হাসরের মার এরপরে মিজান এরপরে ফুলসেরা এরপরে জান্নাত জাহান্নাম এবং এক একটা হাজার হাজার বছরের ঘাট লম্বা ঘাটি বন্ধু আমার শুধুমাত্র কসম আল্লাহ কোনো ব্যক্তি যদি বেইমান কাফের মুশরিক নাফরমান পাপি জিন্দগি নিয়া মৃত্যু পর্যন্ত পৌঁছে খোদার কসম শুধু মৃত্যুর যন্ত্রণা শুধু যান কবজের যন্ত্রণা আল্লাহ কসম এটুকুই সহ্য করার ক্ষমতা তার থাকবে না এই যান কবজের যন্ত্রণার সামনে তার ষাট বছরের দুনিয়া যা ভোগ করছিল মজা করছিল এক সেকেন্ডে ভুলে যাবে ইমান আমি শুধু এই কথাটাই এখন শুনাইতে চাই এই তর্জমাটা বললে আমার কথা শেষ এটাই আমার বক্তব্য ভাইয়া কবরে লম্বা সময় থাইকা কি কষ্ট পাইবা বেনামাজি সন্তান হারাম উপার্জনকারী বাবারা বেপর্দা মা বোন সেটা তো লম্বা বিষয় হাসরের মাঠ কি পরিমাণ লম্বা মিজানের পাল্লার সময়টা কি পরিমাণ কঠিন হবে আমল নামাটা যখন বাম হাতে দেয়া হবে তখন কি পরিমাণ চিৎকার করবে খুলছে রাত পার হতে তিরিশ হাজার বছরের রাস্তা এই অন্ধকারাচ্ছন্ন কিভাবে পার হবে সে তো পরে লম্বা বিষয় শুধু কবজের সময় মৃত্যুর যেটাকে বলে রুহু কবজ হওয়া মৃত্যুবরণ করা এই কষ্টটাও তো সহ্য হয়েবে না এই কষ্টটা তো সহ্য করানুল করিমের মধ্যে চার জায়গায় আল্লাহ তালা মোট মৃত্যুর যন্ত্রণার কথা বলছেন এক নম্বর অজা আৎ স্যাঁকরাতুল মাউতি বিল হাক দেয়িকামা কুংতা মিন্হু তাহিদ রব্বুল বলেন বান্দা শুনে নাও সত্য সত্যই মৃত্যুর যন্ত্রণা আসবে স্যাকরাতুল মাউথ বলে এটাকে মৃত্যুর যন্ত্রণা মানে এ জান কবজের সময় লুহু কবজের সময়ের যন্ত্রণা মৃত্যুর সময়ের যন্ত্র

ফেরেস্তারা ওই নাফরমান পাপিকে ডাক দিয়ে বলবে হাত বাড়িয়ে বলবে ফেরেস্তারা আখরিজু আনফুসাকুম হে অসৎ আত্মা এই নাফরমানের শরীর থেকে বের হও বের হতে চাইবে না সারা দেহের মধ্যে নাফরমানের রূহ দৌড়াবে মালাকুল মউত আজরাইল একটা টান দিয়ে যখন রুহুটাকে চিঁড়ে বের করবে কলিজা থেকে বের করবে একটা টানে কণ্ঠনালির কাছে চলে আসবে আল্লাহ বলেন ফালাউলা ইদাবালাকাতিল্লাহুল কুহুম কণ্ঠনালির কাছে যখন রুহুটা চলে আসবে নাফরমান তোর ক্ষমতা থাকলে এবার বাঁধা দাও না দাও বাধা দাও থামাও তরে এনা তোমার বন্ধু এনা তোমার বাফ মাওরে এত মুরে যাচ্ছে তার ধরে রাখো ধরে রাখো পারা যাবে তো কথা বলেন না কেন আল ইয়োম তুজাওনা আদাবাল হুন আল আল্লাহ ফিরাসতারা জান কবজের মুহূর্তে কুদার কসম আল্লাহ বলছে জান কবজের সময় বলবে মনে রাখিস না ফরমান আজকে তরে কবরে নিয়া চুড়ান্ত তরে আযাব শাস্তি ভোগ করাবো তুই বুঝবি पीड़ा কারে কর মাস্তানি মাত বড়ি সুদের টাকা ঘুষের টাকা বাটপারি চিটারি অহংকার দম্ভ আয় আয় না ফর তোর এখন দেখা আলিও মা তুই যে যাও আজকে দেখাবো আধা বেল হুন লাঞ্ছনা আজা আধা খবরের প্রথম ঘন্টা কবরের প্রথম ঘন্টাতেই তুমি বুঝবা আখেরাত কত কঠিন রসুলুল্লাহসাল্লাফা আলাইহি ওসাল্লাম বলেন কবরে যে নাফরমান প্রশ্নের জবাব দিতে পারবে না তিনটি প্রশ্নের আল্লাহ তালা বলবেন কেদাবা বা আদি জেস্তামার এই নাফরমান বান্দা মিথ্যা বলেছে বা আফরিসু হুমিনানার অলবাসু নার আমার নাফরমান বান্দার কবরে জাহান্নামের বিছানা বিছায়ে দাও ওরে জাহান্নামের পোশাক দিয়ে আবৃত করে দাও আফতাহু লাহু বাবান ইলাল নار জাহান্নাম বরাবর তার কবর থেকে দরজা খুলে দাও কবর খুলে দাও আফ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তখন কবর তারে ফেরেশতা যখন তাকে রাইখা যাবে কবর তারে বাম মাটি বাম একটা চাপ দিবে

টাকা কিস্তির টাকা ঘুষের টাকা ওজনে কম দেওয়া টাকা হারাম ব্যবসার টাকা বাটপারি সিটারির টাকা দিয়া বংশ ফ্যামিলি স্ত্রী সন্তানের জন্য রাখা যাইয়েন না ওরা আমনেরে বরবাদ করবে আমনে নিজেও বরবাদ হইলেন ওরারও আরও শুধু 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 আমনে মূল্য পৃথিবীতে কামাই রোজগারই থাকবে আর পৃথিবীতে যেতো রোজগার থাকবে আমনের ফুতেই কামাই করতে পারবো আমনে হালাল ভাবে যে দূর পারেন করে দিয়েছে বাকিটা আমনের ফুতে না পড়লে মরে যাবে অসুবিধা কি না খাইয়ে যদি কেউ মরে যায় কেন মৃত্যুবরণ করা তো না কথা বলেন না কেন না না বলেন বলেন কেউ মরে যাও এটা কি শরমের কথা নাকি ভাই বলো ছেলে বল আরে ছি ছি কেমন শরমের কথা এটা কেমন এটা কথা হইল কোনো তো মনে করেন না খাইয়েও মরেই গেছে তো মরলে কী যে মরণ কি শরমের পেছন

বাংলা অনুবাদ হয়েছে মৃত্যুর ওপারে ইমাম কুর্তুবির খুব সুন্দর অনুবাদটাও অসাধারণ এই বইতে আছে ইব্রাহিম একবার আজরাইলকে মালাকুল আজরাইল নাফরমানের যান কবজ করবার সময় তুমি যেই চেহারাটা হয় তোমার ওটা আমার একটু দেখাও মালাকুল মৌদ আজরাইল বলছিল হে আল্লাহর নবী কসম আপনি এটা দেখতে চাইন না আপনি সহ্য করতে পারতেন ইব্রাহিম আলাহ সাল্লাম বললেন না মা আজরাইল আমি এটা দেখুম তুমি আমাদের দেখাও একটা নুসিস মালাকুল মোদ আজরাইল কোন পাপি ব্যক্তির যান কবজের সময় যেই বিভৎস কুৎসিত আকৃতি ধারণ করে আল্লাহর কসম ওই আকৃতি যখন ধারণ করছেন ইব্রাহিমের সামনে ইব্রাহিম নবী সাল্লাহ আলাইহিসাল্লাম একটা চিৎকার মাইরা বেহুশ হয়ে লম্বা সময় পরে যখন হুঁশ আসছে আমি নিজে পড়ছি কিতাবে আরবি কিতাবে ইব্রাহিম আলাই আল্লাহকে বোঝায় আল্লাহ আপনার জাতের কসম মামলা কোন নাফরমান পাপি তার কবরের আজাব আখেরাতের আজাব জাহান নামের আজাব কিছুই লাগবে না শুধু মালাকুল মৌদ আজরাইলের এই বিভৎস দৃশ্য যদি সে একবার দেখে তো তার ষাট বছরের নাফরমানের শাস্তির জন্য এটাই যথেষ্ট

ফেরেস্তা মালাকুল মৌতান মারবে যখন কণ্ঠ নালিতে পৌঁছে যাবে তখন আর কোন না ফরমান কোন তো কোন ইস্তেফার কোন চিৎকার কোন ঝাড় কোন ফুক কোন ডাক্তার কোন কবিরাজ কোন বৈদ্য কোন কিছু দিয়েই আর নিজেকে ফেরাইতে পারবে না ইদা বালাগাতি তারা কিয়া যখন কণ্ঠনালীর মধ্যে ফেরেস্তা টান দিয়ে বের করে ফেলবে রুহ কলিজা থেকে কলক থেকে রুহুকে টেনে ধরবে যখন কণ্ঠনালীতে চলে আসবে অকিলা মান রক আশপাশের সকলেই তখন বলবে এই ব্যক্তি যে ছটফট করতেছে তারে এখন কোন কবিরাজ দিয়া ঝাড়াবে সবাই ডাক্তার কবিরাজ বৈদ্য ওজা খুঁজবে দেখো না কার কে পরিচিত আছে ডাকো আরে বাঁচাইবার চেষ্টা করো আল্লাহ বলে কিন্তু ওই ব্যক্তি ঠিকই বুঝে ফেলেছে আজকে তাকে নিশ্চিত এই পৃথিবী থেকে বিচ্ছিন্ন হতে হবে আত্মীয় স্বজন তারা যদিও ডাক্তার কবিরাজের জন্য চিল্লা চিল্লি করছে কিন্তু লোকটা নিজেই বুঝে ফেলবে আন্নাহুল ফিরাক এখন এই দুনিয়ার মায়া থেকে বিচ্ছিন্ন হইতেই হবে কারণ মালা কুল্মু তো রু হুটা ফেলছে গলিজা থেকে টান দিয়া ফেলছে আর তো ফেরত যাবে না আর তো ফেরত যাবে না ইন্নাহা ইয়াক বালু তৌবা দলাব্দি মালম ইউগর নবিসাল্লাল্লাহ হিওসাল্লাম বলেন নিশ্চয়ই আল্লাহ তালা বান্দার তওবা কবুল করেন যতক্ষণ পর্যন্ত না মৃত্যুর গড়গড়া শুরু হয় ওর আগ পর্যন্ত ফেরেস্তা টান দিলে মৃত্যুর যখন গড়গড়া শুরু হয় তখন যদি কোনো বান্দা তওবা করে আল্লাহ তাআলা সেই তওবা কবুল করে না এবড়া দম টানে এর সুজা হয়ে গেছে এই সময় হুজুর আনছে দুইশো টাকা দিয়া হুজুর আব্বারে গুদুর বেহেস্ত বুঝ কিনা দেন তওবা ফরাইয়া দেন তওবা এই সারা জিন্দিগির সিটারি বাটফারির তো বাড়া এই দুশো টাকা দিয়া আব্বারে মিল করে দেন হ্যাঁ ফেরেস বেহেস্ত দিয়ে দিব বেহেস্ত হুজুরের আব্বার সম্পত্তি হ্যাঁ কথা বলেন না কেন বেহেস্ত হুজুরের বাফের সম্পত্তি এটা এটা কি ধরনের তো কিসের তো বা এই ব্যাটার তো কোনো আছে নাই আরে বোঝেন নাই আমার কথা তার তো কোনো অনুভূতিই নাই এটা লড়েও না বোঝেও না

অসম কোরআনে আছে আল্লাহ বলেন বান্দা আমি পুরোপুরি একশ একশো মাকফেরাত দিয়ে দেব পুরা মাফ উলা ইকাজ্জা যা উহুম মাকফেরাতুমীর রববিহীন যখন তোমার বোস ছিল তখনই তুমি তওবা করছিলা ঠিক আছে কিন্তু যখন মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যায় তখন আর তওবা কবুল হয় না বলাই সাতী তৌবা তুলিল্লা দিনা ইয়া আমালুম সাই আত্তা ইরা যা আহাদফমুল মাউতু কলা ইমনি তুবু তুল্আন এই যে কোরআন আল্লাহ বলেন ওই ব্যক্তির তওবা তওবা নয় পুরা জিন্দগী না ফরমানি করেছিল অতপর যখন মৃত্যুর সময় আসলো আজরাইল উপস্থিত হলো এখন বলতেছে আমি আল্লাহ এখন তওবা করলাম আল্লাহ বলে না বান্দা এমন তওবা হবে না তাইলে তওবা করবেন কখন এখন কখন বাবা এখন এখন আজ দেবাগ আছে যখন আকল আছে যখন বুঝ আছে যখন আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন ওয়াল আল্লাহ বলেন নাফরমান তখন ভয়ে আর আতমকে মালাকুল উত্তরটাকে টেনে বের করছে আজরাইলে সে সামনে দাঁড়ানোর সাথে সাথে নাফরমান এই পরিমাণ ভয় পেয়ে গেছে ওয়ালতা ফাতিস্সা কু দুইটা পাওয়ের গোসা মানে পায়ের গোসা বোধে না গোড়ালি নিচের অংশ আর কি জুতা পরি আমরা যেটা এই গোসা আল্লাহ বলেন এক গোসার সাথে আরেক গোসা মানে দুই পাও এইভাবে মিল্লা গেছে এটা যে একটু নড়াবে একটু একটার উপর একটা উঠাবে অথবা কদ্দু সরাবে ভয়ে আতঙ্কে আল্লাহ বলেন না ফরমান এটাও ভুলে পাওটা নাড়াবার ক্ষমতাও ইলা রাব্বিকা ইদি আদিনিল মাসাক আল্লাহ তাআলা বলেন এই অবস্থাতেই আমি আল্লাহর কাছে ফিরতে হবে ফিরতে হবে মৃত্যুর ভীষণ বড় যন্ত্রণা হবে অর্থাৎ এখানে ан ফেরস্তা প্রথম তো টান দিবে ফুলের মতো ছিঁড়া ফেলবে ফুল যেভাবে গাছ থেকে ছিঁড়ে ফেলে কলিজা থেকে রুহ তো ছিঁড়ে ফেলবে কণ্ঠনালির কাছে যাবে তখন সে বারবার চেষ্টা করবে নিজের রুহু ফেরত নিতে কিন্তু ফেরত নিতে পারবে না আল্লাহ তালা বলেন মৃত্যুর মারাত্মক সাক্রাতুল মৌ তখন শুরু হবে ভীষণ যন্ত্রণায় শরীর পাওটাও নাড়াইতে পারবে না এই অবস্থাতেই এই জোরাজুরি টানাটানি অবস্থার মধ্যে তাকে আল্লাহর কাছে এবার আল্লাহ শেষ কথা বলে এবার শুনো বান্দা এই নাফর মৃত্যু যন্ত্রণা এতটা ভয়ানক কেন হলো এই লোকটার আল্লাহ তারা বলেন ওই ভাই ছেলেরা শোনো ভাই আবার শোনো যা এই ধমকাইছি খুদার কসম দুশ্মনী নিয়ে ধমকাই নাই তোমার সাথে কোনো বিদ্বেষ নিয়ে ধমকাই নাই বলি যা বড়া এটুকু ফিকির নিয়ে বলি যে এক ছেলে বদলে যাক একটা নজওয়ান বদলে যাক চারাদিনের চিৎকার চেঁচামেচির দ্বারা এই দিবা নিশির এই বলার দ্বারা যদি একটি বাচ্চাও একটা ছেলেও একটা কিশোর একটা যুবক একটা তরুণ একটি মুসলমানের মা মেয়ে যদি বদলায় হতে পারে ওই একজনের উসির আল্লাহ আমাদেরকে মাছ করে দিবে এই আশায় ভাইয়া এই আশা এই আশায় যুবক ভাইয়া তোমরা ইসলামের দিকে ফেরা দরকার তোমরা আল্লাহর দিকে ফেরা দরকার চারিদিকে সারা পৃথিবী জুড়ে সমস্ত ষড়যন্ত্র ইসলামের বিরুদ্ধে মুসলমানের বিরুদ্ধে তোমরা দেখছো ভাইয়া গাজার মধ্যে মুসলমানের রক্তে ভাসতেছে ফিলিস্তিনে মুসলমানের রক্তে ভাসছে আজ আবার লেবাননে মুসলমানের রক্তে জমি ভেসে গেছে এত রক্ত প্রতিদিন মুসলমানের ঝরছে পরও কেমনে নামাজ না পইরা থাকো এর এরপরও কেমনে দুশ্মনের মতো চলাফেরা করো কার মতো চুল সাজাইলা কার মতো জামা পড়লা তোমার মতো নিজেকে পরিচয় দিলা যে বেইমানদের সাথে তোমার চুল জামা শরীর প্যান্ট কথাবার্তা মিলাইছ খোদার কসম ওরা তো প্রতিদিন মুসলমানের রক্তে জমিন ভাষা প্রতিদিন ভাষায় দিচ্ছে এটা তো ভাবা উচিত ভাবা উচিত সারা দেশে এই ছোট্ট বাংলাদেশেও কি পরিমাণ ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র আমি গত আগস্ট মাসে উত্তরবঙ্গ ছিলাম চল্লিশ দিন দাওয়াত তাবলিগের তাবলিগের সফরে আল্লাহর রাস্তায় মেহনতে চল্লিশ দিন এক চিল্লা সফরে ছিলাম জুলাই মাসের একত্রিশ তারিখ থেকে সেপ্টেম্বরের নয় তারিখ পর্যন্ত তো ওইখানে দেখছি আমি দশটা উপজেলায় অসংখ্য খ্রিস্টানদের গির্জা যেখানে প্রতিদিন অসম আল্লাহ প্রতিদিন খ্রিস্টানরা এই ইউরোপ থেকে আসা খ্রিস্ট ধর্মের অনুসারীরা তারা আমাদের এই বাংলাদেশে উত্তরবঙ্গে প্রতিদিন আমাদের সমাজে মুসলমানের সমাজে খ্রিস্ট ধর্ম প্রচার করে একজন দুজন করে মুসলমানকে খ্রিস্টান বানাচ্ছে আমি নিজ চোখে দেখছি আমাকে পঞ্চাশটা গির্জা দেখছি একতে জেলার মধ্যে চল্লিশ দিন ছাব্বিশ জন সাথী দাওয়াত তাবলীগের নিসবতে রাত দিন আলহামদুলিল্লাহ আল্লাহ করাইছে মেহনত করছে 16 জন আলেম ছিল আমাদের জামাতে চল্লিশ দিন পরে আলহামদুলিল্লাহ কাকরাইলে যখন আমরা এই দিনাজপুর এক জেলা থেকে জামাত বের হইছে আল্লাহই করাইছেন আল্লাহর দয়া পরবর্তীতে আমাদের এই জামাত আমরা নিয়ে আসছি চল্লিশ দিনের জন্য আবার বের হয়েছে শুধু দিনাজপুরের আমরা যেটুকু অঞ্চলে মেহনত করছি ওই থেকে সাড়ে নয়শো মানুষ তেষট্টিটা জামাত আলহামদুলিল্লাহ আল্লাহ করাইছে আল্লাহ করাইছে তো এজন্য বললাম প্রতিনিয়ত আমাদের পার্বত্য চট্টগ্রামের হালাত খবর নেন কি হচ্ছে একদিন ঘুম থেকে শুনবেন উঠে পার্বত্য চট্টগ্রাম আর আমাদের কাছে নাই গোটা বাংলাদেশে পুরা বাংলাদেশ যত বর্গমাই বুঝেন নাই কথাটা আমার সারা বাংলাদেশের আয়তন যেদ্দুর এটা যদি তিন ভাগ করে শুধু তিন জেলা রাঙ্গামাটি খাগড়াছড়ি বান্দরবন পার্বত্য চট্টগ্রামের এই তিন জেলাই এক তৃতীয়াংশ বাংলা ভাষা বুঝেন হিসাব উত্তরবঙ্গ প্রতিদিন কাফের কাদিয়ানি প্রত্যেক দিন তারা মুসলমানদেরকে কাদিয়ানিতে বানানোর জন্য তাদের কার্যক্রম করছে অসংখ অথচ সারা পৃথিবীর মুসলমানের কাছে ওলামায় কেরামের কাছে সারা পৃথিবীর মুসলমানের কাছে একথাই স্পষ্ট অকাট্য যে কাদিয়ানিরা একশো একশো কাফের একশো একশো কাফের একশো একশো কাফের হান্ড্রেড পার্সেন্ট কাফের কাদিয়ানি একটি ভিন্ন ধর্ম ইসলাম একটি ভিন্ন ধর্ম ইসলাম এবং কাদিয়ানিয়া এক ধর্ম হইতে পারে না এক ধর্ম হইতে পারে প্রকাশ্য কাফের প্রকাশ্য কাফের জানো এই নিজেদের কি মুস আহমদিয়া মুসলিম বলে কিসের আহমদিয়া মুসলিম কি বলে মুসলমান তো মুসলমান এ আল্লাহ বলছেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন আল্লাহ তাআলা বলছে তোমাদের নাম তোমাদের পিতা ইব্রাহিম রেখেছেন মুসলমান আবার আহমদিয়া মুসলমান কি তা আলগা শব্দ লাগা কেন সুলমান তো মুসলমানি এটা লগে আবার আলগা টাইটেল লাগানোর কি দরকার আছে সাদা মুসলমান কালা মুসলমান হ্যাঁ সিটিংগা মুসলমান দেখিটা এটা কোনো দরকার আছে নি আপনি বলেন না সুলমান তো মুসলমান ওয়া মান আহসানু কওলাম মিমমান দা ইলা আল্লাহ ওয়া আমিলা সলিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন এই যে আল্লাহ বলছে সর্বোত্তম মানুষ সর্বশ্রেষ্ঠ মানুষ হলো তিন ব্যক্তি এক নাম্বারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে দুই নাম্বারে যে যাবতীয় আমল করে তিন সর্বদাই যে নিজেকে মুসলমান পরিচয় দেয় কি পরিচয় দেয় আমি মুসলমান নাকি আমি ডাকাইয়া মুসলমান আমি মুসলমান খাস খালাস আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার ভাই আমার ছেলেরা আমার নৌজোয়ানরা ফেরা দরকার ইসলামের জন্য যান বাজি না রাখলে আল্লাহর দিনের জন্য আমরা ফিকিরি না করলে নিজের ইমান নিজের ইসলাম নিজের আমল নিজের আখলাখ সুন্দর না করলে ভাইয়া পারতা না স্লোগান দেওয়া আর জীবন দেওয়া এক কথা না স্লোগান দেওয়া সহজ ভাইয়া তো দুশ্মনের মোকাবেলায় দাঁড়ানো কঠিন এজন্য ভাই কলিজার যদি সেজদা না থাকে তুমি কাফের মোকাবেলায় দাঁড়াইতে পারত না মাহাদির পক্ষে থাকতে পারত না তার জালের বিরুদ্ধে লড়তে পারত না আল্লাহ আমাদের প্রত্যেকটা যুবককে মাহাদির সৈনিক বানিয়ে দেয়